Good morning. আরও একটি নতুন সকালে আমি রীতা আপনাদের সাথে আমার দিনটি শুরু করছি। আর মানুষের জীবনে জানেন তো প্রত্যেকটা দিন যে সমান যাবে, ভালো যাবে তা কিন্তু নয়। সেরকম একটি দিন হচ্ছে আমার আজকের দিন। কালকে সকালে খুব সুন্দর ভালো ঘুমালাম। সকালবেলায় ঘুম থেকে উঠে মানে এত মাথার যন্ত্রণা করছে, জ্বর জ্বর আসছে, আর না প্রচণ্ড সর্দিও হয়ে গেছে। আর ওই জন্যে সব মিলিয়ে আজকে মোটামুটি ভালো নেই। আর সেই জন্যই সকাল সকাল এই যে তুলসী পাতা আর এখানে এই যে ধান শীষের মতো গাছটি দেখছেন, এই পাতাটি খুব উপকার সর্দি কাশিতে। আর এটা হচ্ছে ধন্বন্তরি পাতা, এটা দিয়েই চা খাবো আজকে, ওই জন্য এটাকে তুলে নিয়ে আসছি। এসে আমি চাটা বসিয়ে দিয়েছি।
আর ওদিকে গোপাল।
আর অরিত্রী ওরা দুজনেই সকাল সকাল পড়তে বসে পড়েছে। এই যে এখানে আমি চাটা নিয়ে নিচ্ছি, আমার একার মতোই চা করলাম, ওর দিকে সকালে চাটা দেবো না।
অরিত্রী পড়ছিস?
হ্যাঁ।
আর ভাই কোথায়?
ভাই মনে হয় বৌদিদের ঘর গেছে।
তুই তোর পড়া কর, শিগগিরই করে পড়া করে ফেলো। আর কটা পড়া বাকি আছে?
আর দুটো।
স্যার আসবে তো আজকে?
হ্যাঁ।
ল পড়া করে ফেলো, তাড়াতাড়ি পড়া করো, টিফিন বানাচ্ছি এক্ষুনি।
অরিত্রী ওদিকে পড়ছে, আর এদিকের উপরের রুমটিতে গোপাল শুয়েছিল। আর এইখানটাতে মানে আমি যখন ঘর পরিষ্কার করছিলাম ঘুমোচ্ছিল বলে বিছানাটা তুললাম না, ওই জন্য এখন বিছানাটাকে তুলে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ওদের টিফিনটা বানাবো। কারণ ঘর বিছানা না গুছানো থাকলে না মানে মনটাও ভালো থাকে না, বিছানা ঘরদোর পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে। আর ওরা ওর তো অরিত্রী পড়তে পড়তে ততক্ষণ আমি তাড়াতাড়ি করে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, নিয়ে ওই যে বাচ্চাদের সব জামা কাপড় তো রোজ দিন মানে ধোয়া পাট করা, এটা তো মায়েদের নিত্য কাজ। আর এখানে এইগুলো আমি পাট করে সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই দেখুন একবার ঘর ঝাড়ু দিয়েছি, তবুও বিছানা তুললাম তো ওই জন্য আবার একটু ধুলো পড়ে গেছে। আর এইসব পরিষ্কার করে নিয়ে তারপরে আমি নিচে যাব। আর এখানে আমি চলে আসছি রান্নাঘরে, এসেই আগে ওদের জন্য টিফিন বানাবো। মা সব মায়েদেরই ঘুম থেকে উঠলেই মাথার মধ্যে একটাই চিন্তা ঘুরে বাচ্চারা থাকলে যে সকালে কি দেবো আর বিকেলে কি দেবো। সেই কথা ভাবতে ভাবতে ভাবলাম যে ওদের মানে পেটও ভারী থাকবে, সেরকম একটা ঝটপট টিফিন বানিয়ে দিই। আর ওদের জন্যে এই যে ডিম আর এক কাপ আমি ময়দা দিয়েছি, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়ে একটু ঘরে যে সবজি ছিল একটু পেঁয়াজ কলি, বিনশুটি আর এখানে দিয়েছি বিট আর পেঁয়াজ দিয়েছি, দিয়ে একটু নুন দিয়ে ভালো করে এটাকে মিক্স করে এটা মোগলাই পরোটা যেমন হয় না পুরো সেরম করে তাড়াতাড়ি করে ওদের জন্য এটা না খুব তাড়াতাড়ি হয়ে যায় এই টিফিনটা, আর বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। আর এই দেখুন খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা, দশ মিনিট যদি হাতে সময় থাকলে আরামসে হয়ে যাবে। আর এই দেখুন এটা সুন্দর করে করে নিয়েছি। আর আমি যে করেছি এটাতে মোটামুটি তিনটে হয়ে যাবে, অরিত্রী দুটো খাবে আর গোপাল একটা খাবে।
আর এই দেখুন দেখতে কি সুন্দরটি না হয়েছে। আমি তো বাচ্চাদের জন্য সকালবেলা মানে কিছু না কিছু ওদের বায়না থাকে, সন্ধেবেলাটা যেমন তেমন অতটা বায়না করে না, কিন্তু সকালবেলা বলে এটা ওটা খাবো। তারপরে অরিত্রির তো স্কুল ছুটি পড়ে গেছে, বলতে ওদের স্কুলে মাধ্যমিকের সিট পড়েছে, ওই জন্য ওদের স্কুলটা কয়েকদিন ছুটি দিয়েছে, বাড়িতেই আছে। আর এখন এই যে আমি গিয়ে এটা গোপালকে দিচ্ছি, আর ভাজতে ভাজতেই অরিত্রি একটা নিয়ে চলে গেছে।
গোপাল লাও খেয়ে লাও, দিদির খাওয়া গেছে, শিগগিরি করে খেয়ে নে।
আর এই দেখুন
ওর খেয়ে নাও, শোন আমার খেয়ে নাও। কে শুক্তা পাতা মাখাবো, খাওয়া হয়ে গেলে তারপরে এখনো বাকি রয়েছে না অনেকটা।
ওদের তো খাওয়া হয়ে গেছে। তারপরে কালকে যে আমি কেশুক্তা পাতা তুলে এনেছিলাম সেই পাতাটাই ফ্রিজে রেখেছিলাম, আর আজকে সকালে এটা বেটে যে এখন রোদ বেরিয়েছে খুব সকালেও তো মাখানো যাবে না, কারণ কেশুক্তা পাতা খুব ঠান্ডা হয়। আর ওই জন্য রোদ্দুরের সময় গোপালকে ভালো করে মাখিয়ে দিচ্ছি। আর ও মাখছে, ওকে বলেছি যে এটা মাখলে চুল খুব ঘন হবে আর চুল কালো হবে, তোর তাড়াতাড়ি চুল গজিয়ে যাবে। ও তো খুব মহা আনন্দেই মেখে ফেলছে।
মাথাটা শুকিয়ে নেবে।
এটা ওর মাথায় থাক, এখন ঘন্টা দুয়েকের মতো ঘোরাঘুরি করুক, তারপরে আবার এটাকে ধুয়ে দেবো।
মহা সমস্যায় পড়েছি, এই যে মাছ বাছতে বাছতে তারপরে আবার জল শেষ হয়ে গেছে। সকালে কারেন্ট ছিল না, ওই জন্য জলটা ভরতে পারছিলাম না। আর এখন ওই জন্য মাছটা বাছার জন্য আমাকে ঘাটে যেতে হচ্ছে। এই দেখুন মোরলা মাছ নিয়ে এসছে আপনাদের দাদা, আর সেটাই নিয়ে যাচ্ছি ঘাটে বাছার জন্য। এই দেখুন এসে গেছে, এই হচ্ছে আমাদের পুকুর ঘাট। এই দেখুন পুরোটাই দেখাচ্ছি আপনার দিকে। এই দেখুন এখন জলে এখানটায় বসবো, বসে আমি মাছগুলোকে বাছবো।
মাছ তো ধোয়া হয়ে গেছে, তারপরে আমি এখানে ভাত বসাবো, সেই জন্য হাঁড়িতে তেল মাখিয়ে দিচ্ছি। আর কেন বলুন তো আমি হাঁড়িতে তেল মাখাচ্ছি, কারণ কি হাঁড়িতে না আমি জানতাম না, এখন জেনে গেছি। মানে এই যে হাঁড়ি কালো হয়ে যায় উনুনে রান্না করলে মাজার একটা সমস্যা থাকে, কিন্তু তেল মাখিয়ে যদি আপনারা চিকে বেঁধে উনুনে বসান তাহলে না একটুও হাঁড়িতে কালি লাগবে না। আর ভীষণ সুন্দর একটা টিপস, এটা আমি জানতাম না, আমার দিদি বলেছিল, সেই থেকে আমিও করি। আর মানে হাঁড়িটার কালি মাজার আর কোনো সমস্যাই থাকবে না। আর ওই জন্য আমি চিক বেঁধে এখানে জল দিয়ে উনুনটা ধরিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে আমি চালটা বসিয়ে দিচ্ছি, আর ওদিকে আমার সবজিগুলোও সব কাটা হয়ে গেছে। আর এই দেখুন এখানে আমার ভাত উতরিয়ে গেছে। এই দেখুন ভাত মোটামুটি ভাত হয়ে গেছে। আর এরপর আমি ফ্যানটা ঝরিয়ে ঝরাবো।
এটা দেখা সরে।
আর এই দেখুন আপনার দিকে দেখাচ্ছি, এতদিন আমি করতাম দেখানো হয়নি, আজকে দেখাচ্ছি। এই দেখুন প্লাস্টিকটাকে মানে ফ্যান ঝরানোর আগেই আমি কেমনভাবে তুলে দিলাম, আর একটুও কালিও লাগলো না। মানে কত সুন্দর, আগে মানে জানতাম না মানে কত কালি ঘাঁটতাম। আর এই দেখুন এখানে আমি মোরলা মাছগুলোকে লাউ দিয়ে আলু দিয়ে এটা টমাটো দিয়ে একটা ঝোল করব, মানে গায়ে গায়ে মাখানো হবে। আর হবে বিমসুটি তরকারি আদা রসুন পেঁয়াজ দিয়ে। আর এখানে হচ্ছে বিট ভাজা করব। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে আরও একটি নতুন ব্লগে। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।